চীনের তৈরি চল্লিশটি অত্যাধুনিক স্টিলথ যুদ্ধবিমান কিনছে pakistan। ইতোমধ্যেই ইসলামাবাদ ও বেইজিংয়ের মধ্যে আলোচনা চূড়ান্ত পর্যায়ে রয়েছে। এই যুদ্ধবিমান pakistan এর হাতে এলে দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্যে বড় ধরনের পরিবর্তন আসবে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, pakistan এর এই উদ্যোগ আকাশ প্রতিরক্ষায় ভারতের বিমান বাহিনীকেও ছাড়িয়ে যাবে। চীনের তৈরি fighterjet জে পঁয়ত্রিশ এ চুক্তির আওতায় রয়েছে। এটি চীনের দ্বিতীয় পঞ্চম প্রজন্মের স্টিলথ fighterjet, যা যুক্তরাষ্ট্রের এফ পঁয়ত্রিশ যুদ্ধবিমানের সমতুল্য। চীনের পিপলস লিবারেশন আর্মি এই বিমানকে বহু ভূমিকা পালনে সক্ষম স্টিলথ যুদ্ধবিমান হিসেবে বর্ণনা করেছে। এটি দেখতে যুক্তরাষ্ট্রের এফ পঁয়ত্রিশের মতো হলেও পার্থক্য হল জে পঁয়ত্রিশ এতে দুটি ইঞ্জিন রয়েছে। চুক্তি সফল হলে pakistan হবে জে পঁয়ত্রিশ এ এর প্রথম বিদেশি ব্যবহারকারী। এর মাধ্যমে চীন প্রথমবারের মতো তাদের সর্বাধুনিক স্টিলথ যুদ্ধবিমান রপ্তানি করবে। pakistan এর চিরশত্রু ভারত ও চিরবন্ধু চীনের এই সহযোগিতা তাদের প্রতিরক্ষা ব্যবস্থাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। pakistan এর সংবাদ মাধ্যমের বরাতে জানা গেছে, দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে pakistan এর বিমান বাহিনীর পাইলটরা এই বিমানের প্রশিক্ষণ শুরু করেছে। এর আগে জানুয়ারিতে pakistan এর এয়ার চিফ মার্শাল ঘোষণা দিয়েছিলেন জে পঁয়ত্রিশ এ কেনার ভিত্তি তৈরি হয়েছে। হংকং ভিত্তিক সাউথ china মর্নিং পোস্ট জানিয়েছে, চীন চল্লিশটি জে পঁয়ত্রিশে মাত্র দুই বছরের মধ্যে সরবরাহ করবে। এ প্রসঙ্গে মার্কিন বিশ্লেষক ব্রেন্ডন মুলভেনি বলেছেন, এই পদক্ষেপ pakistan কে চীনের আরও কাছাকাছি নিয়ে আসবে এবং তাদের প্রতিরক্ষা সক্ষমতা উল্লেখযোগ্যভাবে বাড়াবে। তবে এর কার্যকারিতা নির্ভর করবে যুদ্ধক্ষেত্রে এই বিমানের দক্ষ ব্যবহারের ওপর।